পাকুন্দিয়ায় ফুটবল খেলার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাহাদিয়া হাসি খুশি জোনাকি ক্লাবের উদ্যোগে ফুটবল খেলার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল চারটায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বাহাদিয়া মনতলা মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলাটির আয়োজন করেন ছাত্রনেতা সাকিব আল হাসান ইমন। আব্দুল শাহিদ মেম্বারের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহাদিয়ার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম, আবু রায়হান মাস্টার, এগারো সুন্দর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন ছোটন, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ছাত্রনেতা সাকিব আল হাসান ইমন প্রমুখ। খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইদ্রিস আলী। খেলাটি পরিচালনা করেন মোহাম্মদ অনিক এবং সঞ্চালনা করেন সাকিব সরকার। এতে বিবাহিত বনাম অবিবাহিত দুটি দল অংশ নেয়। নব্বই মিনিটের খেলায় পুরো সময় জুড়ে দর্শকদের মাঝে টান টান উত্তেজনা বিরাজ করে। এতে দুই এক গোলে বিবাহিত দলকে পরাজিত করে অবিবাহিত দল বিজয়ী হয়। এ সময় বিভিন্ন জায়গা থেকে আগত হাজারো দর্শক খেলাটি উপভোগ করেন। পরে খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে খেলাটির সমাপ্ত হয়।